এত গরম পড়ছে, এই গরমের মধ্যে মমতাজের একটা পাঙ্খা গানটা লাগাইয়ে দি। সেই তোমার লাগি পাঙ্খা হইল, পাঙ্খা হইল মন। আরে আমার এলাকায় এত সুন্দর মাল, আর আমি আজম জানি নে। ওরে বাবা বাবা,
No, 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 no.
ওয়াল্লাহ ওয়াল্লাহ, ও জলন্ধর ওরাম করছে কে? ওরা আবার মির্গের ব্রাম ট্রাম হইলো নাকি? যাই হোক যাই হোক, আমি শাক তুলে আসি।
যাক যাক, শালা এই প্রথম আমার পড়া দিকে কোনো মেয়ে আমার প্রেমে ঢপাস করে পড়িয়েছে। আমি এবার যাই, এগিয়ে যাই, কাজ হতেই পারে।
যাক, প্রেমের গুলি দামে একজন মেরিয়ে ফেলা দিলাম, পুলিশ আসার আগে আগে আমি চলে যাই।
যাক, লজ্জা পাইছে মনে, মেয়েটা লজ্জা পাইছে। যাক, আমার জীবনেও যে প্রেম আসবে এ আমি কোনোদিন ভাবিনি। প্রেমের কি ফিলিংস, প্রেমের কি মজা।
খা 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 আমায় চুষে চুষে।
কদিন ওর অবেলা বেলি কিটা ফোন দিল, বস মাল বানাচ্ছে। বস ফোন কথা বল একটু।
হ্যালো, এই আমি তেল কাটা স্বপন। কি হয়েছে ক? কি তোর ধরে মারছে? তুই আমার কথা ক না আমার কথা ক। তোর পা ধরে সালাম করে তোর সাইডে দেবে নে, আরে 2 টাকার আজিজ বিড়ি কিনে দেবে নে, তুই আমার নাম ক।
এ আমি কার লোক জানিস? আমি তেল কাটা স্বপনের লোক।
তুই তেল কাটা স্বপনের লোক, দাঁড়া তোর IT ফিসিয়ে নি।
No, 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 no.
বালের নেতা আইছে, নিজের গার্লফ্রেন্ড যে পাপিয়া অন্য লোকদের লাইন মেরিয়ে বেড়াচ্ছে, এটার খোঁজ কি আপনি রাখেন?
বস, আপনি সে মালের কি খবর? লাইন কি আনতে বাইরেছেন সে মাল?
কি আমার পাপিয়ার পিছনে অন্য লোক লাইন মেরে বেড়াচ্ছে? এই সে মালটা কি দা, সে মালটা ওর তো আমি ডাইরেক্ট খেয়ে দেবো না, চ দেখতে হবে হাট।
ভাই এই যে নেতা দেখছেন না, এ শালা ঠেপের কেউ না, কাইজের পোকা, আর খালি সেটা ভাঙা গল্প দিয়ে বেড়াই। বলেন ভিডিও দেখেন, কোনো বাল শিখতে পারবেন না।
বুঝলি বন্ধু, মাল তো প্রায় বইটিয়ে গেছে, খালি লাইনে আসতে বাকি। খালি প্রপোজটা করবো, অ্যাকসেপ্ট করলেই হয় মাল আমার। মাল নিয়ে আমি খালি নিঃস্বাধীন ঘুরে বেড়াবো, হেনে হোনে ডেটিং ফেটিং চুরিয়ে বেড়াবো খালি, বুঝতে পারছিস? খালি প্রপোজটা করার দরকার। এবার আসবে না, প্রপোজটা এই সুযোগে করে ফেলবো, বুঝেছিস?
বাবা বাবা, তোমার কি গুণ আমি জানি, আগে আসো কি তারপরেই দেখি।
আমি জানতাম তোমাদের এই গুণ নেই, যাও পাঁচ পাঁচ ঘরো গা।
আরে কাজ হবে না, মাল তো লাইনেই আছে, সমস্যা কি, একটু ঘুরি।
বস বস বস, ওই দেখেন আপনার মালের পিছনে উত্তর পাড়ার পাঙ্কু ঘুরতেছে।
Waiting. No, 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 no.
আমি জানতাম আমার নেতার দ্বারা একটা বাল ছিঁড়ার ক্ষমতা কারণ নেই। এই শালা তো খুব জ্বালাইছে, মানে কোনোদিন তো কিছু করতে পারিনি। ওই সাইডে যাইয়ে এক কাজ করে মুতপি মুতি গেড়ে করে পাইনি শালা মুখি মারবো। দূরে দূরে নিয়ে যা যা।
কি রে ওরা কি দিল রে, নুনতা নুনতা লাগছে গা। আরে মুখ তো দিলি নাকি রে?
কি বস, আপনি একথা করতে পারলেন? আপনার আমরা যে সম্মান করি, আপনার জন্য দূরে দূরে সমুদ্রের থেকে নোনা পানি এনে দিলাম, আর আপনি একথা করছেন।
ওরে ওসব কথা বাদ দে, আমার পাপিয়া সে কি করলো আগে আমার পাপিয়া কই দেখ, দেখে আমার পাপিয়ার কাছ চল। এই ভাতিজা, তুই আমার প্রেমিকার পিছন পিছন ঘোরাঘোরা করছিস, তুই আমার চিনিস? আমি হলাম তেল কাটা স্বপন। তোর তো আমি খাইনি এতক্ষণ, তোর ভাগ্য ভালো, তোর কিন্তু একদম ডাইরেক্ট খেয়ে দেবো না, ডাইরেক্ট খেয়ে দেবো না।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমি একটা সুমো দিয়ে এই নিয়ে একটা সংশোধন করে দিচ্ছি আমি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
আরে পাংকু লাল, তুই টাকা 10টা নিবি ভালো কথা, বিড়ি খাওয়ার জন্য তুই কাজটুক করলি কি? নেতা মেরিয়ে দিলি। যাই কদি ভালো করেছিস শালার নেতা, মানে ঠাপটা দুদিন পড়ে নিয়ে পড়িয়েছে, মানে কেউ দিতে পারেনি। তুমি যেহেতু ঠাপটা দিয়েই দিলে, ও শালাম পিছনে বেড়ে কোনো লাভ নেই। চলো আজকে তোমার লোক।
আরে কোথাকার তেল কাটা স্বপন, ও তো কত সাবান চুদিয়ে দিলাম, চল যাই।